নমস্কার বন্ধুরা, আজ আমি একটা খুবই সিম্পল রেসিপিটাও এমনভাবে তৈরি করব যেটা রুটির সঙ্গে খুবই সুন্দর লাগবে খেতে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। পুরো ভিডিওটি দেখার জন্যে আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে আমি শুকনো কড়াইতে 1 চামচ ধনে আর 1 চামচ জিরে শুকনো কড়াইতে ভেজে নেব। ভেজে নিয়ে এটা আমি সাইডে রেখে দেবো, গুঁড়ো করে নেব। তারপর আমি কড়াইতে সর্ষের তেল গরম করে ডালের বড়ি ভেজে নেব। ডালের বড়িটা কিন্তু আমরা বাড়িতেই বানাই। আমরা বাড়িতে কিছুটা মানে শীতকাল হলে আমরা অনেকটা বড়ি বানিয়ে স্টোর করে রেখে দিই, কিছুটা করে বার করে নিয়ে নিয়ে রান্না করি। এটা বাড়িতেই তৈরি করি। এই বড়িটা আমি এবার একটু লাল করে সামান্য ভেজে নেব। ভেজে আমি উঠিয়ে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে। এবার আমি দিয়ে দেব 1 চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো 1 চামচ আদা কুচি। আদা কুচি মানে এটা আমি সেই ঘষে নিয়েছি আদাটাকে। দিয়ে আদাটা ভালো করে একটু নাড়িয়ে নিয়ে দিয়ে দেবো কুমড়ো আর আলু কেটে রাখা। কুমড়ো আলু দিয়ে 1 মিনিট মতো নাড়িয়ে নেব ভালো করে। 1 মিনিট মতো ভালো করে নাড়িয়ে নিয়ে এবার আমি দিয়ে দেব 1 চামচ হলুদ, 1 চামচ লবণ স্বাদ মতো, আর 1 চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে এবার আমি আবার ভালো করে নাড়িয়ে নেব। 2 মিনিট পর্যন্ত নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো এবার আমি জল। এই যে তেল ছেড়ে এসছে সামান্য একটু, এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে ঢাকা দিয়ে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্যে। ঢাকনা উঠিয়ে এবার আমি ডালের বড়িগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 1 চামচ চিনি, আর আমি ওই যে ভেজে রাখা মশলাটা গুঁড়ো করেছিলাম, ভেজে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু নাড়িয়ে নিয়ে 1 মিনিটের জন্য আমি ঢেকে দেবো, যাতে বড়িটা সেদ্ধ হয়। বড়িটা সেদ্ধ, এবার আমি ঢাকনা খুলে নিলাম। বড়ি আমার সেদ্ধ হয়ে গেছে, তরকারিও মোটামুটি রেডি হয়ে গেছে। এই বড়িগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে, কেননা এটা বাড়িতে বানানো তো, তার জন্যে। রেডি হয়ে গেছে আমার কুমড়ো আলুর তরকারি বড়ি দিয়ে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটুও, আপনাদের অবশ্যই একটা লাইক দিয়ে আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।